আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে গাছটি দেখানো হচ্ছে এটি মূলত এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, দেখেন এই জারা গাছটি কি পরিমাণ হয়। শীতকালীন সময়েও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন হয়েছে, যদিও শীতকালে ঘাসে কিছুটা ফুল আসে, দেখেন হালকা হালকা ফুল আসে। মূলত ফুল আসার কারণেই শীতকালে ফলনটা একটু কম হয়, আর গ্রীষ্মকালে কিংবা বর্ষাকালে প্রচুর ফলন হয়ে থাকে। জারা ঘাস সম্পর্কে আসলে আমার নতুন করে অনেক কিছু বলার নেই, কারণ সারা বাংলাদেশের খামারিরা জানে যে এই জারা ঘাস বাংলাদেশে কেমন ফলন হয় বা এই জারা ঘাসটি বাংলাদেশের প্রান্তিক খামারিদের জন্য কতটা উপকারী বা দরকারি একটি ঘাস। দর্শক, খুব ভালো মানের একটি ঘাস, প্রায় পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন কিন্তু স্থান ভেদে এই জারা ঘাসে হয়ে থাকে। তো দর্শক, আমরা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা নতুন পুরাতন খামারি রয়েছেন, যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি আপনাদের জমিতে চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক, এই জারা গাছটি ডক্টর জহির স্যার আরও প্রায় পনেরো বছর আগে বাংলাদেশে এনেছিলেন। তখন বাংলাদেশে ছিল শুধু নেপিয়ার ঘাস, তো নেপিয়ার ঘাস বা পাকচন ঘাস ছিল তখন। তারপর যখন এই গাছটি এনেছিলেন তখন কিন্তু ব্যাপক সাড়া ফেলেছিল এই জারা গাছটি। তবে এখন সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই জারা ঘাস। তারপরেও কিন্তু জারা ঘাসের চাহিদা এখনও কমেনি, যেহেতু ফলন বেশি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে যেহেতু কাটা যায়, সেহেতু এই গাছটি এখনও মানুষ চাষ করতেছেন। তো দর্শক, এই জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনারা যদি আপনাদের জমিতে লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো কিন্তু সেল করে থাকি। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।